সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কারেন্ট হাট থেকে, উপজেলা চিরিরবন্দর, জেলা দিনাজপুর। আর হাট বসে শনিবার, বুধবার, বুধবার আজ বিশ আগস্ট দুই হাজার পঁচিশ। ছোট ছোট বাছুর যেখানে কেনাবেচা চলছে আমরা সে জায়গায় রয়েছি। আর সামনে বেশ কিছু বাছুর দেখছি, আর সেই সাথে দেখছি আমরা নাইম ভাইকে। নাইম ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থায় ছোট হাটে বাজারে?
আছে মোটামুটি আমদানি আছে, বেচা কিনা হচ্ছে টুকটাক, মানে আগের থেকে একটু বাজারটা একটু মানে চাহিদা বাড়ছে, বেড়ে গেছে আগের থেকে।
আমদানি আছে, বেচা কেনা হচ্ছে টুকটাক, চাহিদাটা একটু বেড়ে গেছে আগের থেকে, তার মানে কি দামটাও বৃদ্ধি পাচ্ছে?
হ্যাঁ, দাম আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে আর কি, হালকা।
একটু আস্তে আস্তে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা।
হ্যাঁ,
আমাদের দেখান বাচ্চাগুলো। এই বাচ্চাটা কত কি চাওয়া?
এটা চাওয়া চব্বিশ,
চব্বিশ। এটা কত হলে দেওয়া যাবে নাইম ভাই? বাইশ হলে। এটা বাইশ হলে দেওয়া যাবে, চব্বিশ হাজার টাকা দাম চাওয়া। এই যে কয় মাস হবে ভাই?
বয়স হবে তিন আড়াই তিন মাস।
আড়াই তিন মাস। এটা একটা ক্রস ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা, আড়াই তিন মাসের মতো বয়স হবে। এটা ভাই
এটা সাড়ে আঠারো হলে দেওয়া যাবে।
এটা সাড়ে আঠারো
বেচার রেট ভাই, বেচার রেট এক বিশ রেট।
বেচার রেট, সাড়ে আঠারো। আচ্ছা, এই যে সাড়ে আঠারোর রেট শুনেই যদি সাড়ে আঠারো দিয়ে কিনতে চাই দশ বিশটা
বকনা বাচ্চা, বকনা বাচ্চা কিনা যাবে অ্যাভেলেবেল।
বকনা বাচ্চা অ্যাভেলেবল পাওয়া যাবে।
বকনা বাচ্চা যতগুলো লাগে অতগুলো দেওয়া যাবে, কিন্তু ষাঁড় বাচ্চাটা এরকম অ্যাভেলেবেল মিলবে না।
হ্যাঁ, আচ্ছা,
ষাঁড় বাচ্চা নিতে গেলে নিম্নে পঁচিশ পার হওয়ার লাগবে।
মিনিমাম পঁচিশ পার হলে লাগবে ষাট, ভালো হবে।
হ্যাঁ, তিরিশ তিরিশের ভিতরে হলে ভালো মানের মতো ষাঁড় বাচ্চা পাবে।
আর বকনা বাচ্চা দেওয়া যাবে, মানে ষোলো সতেরো আঠারো দেওয়া যাবে।
বকনা বাচ্চা দেওয়া যাবে বিশের নিচে অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
আচ্ছা দেখি এগুলা, এটা এটা এটা
এটা ফিস একবারে একত্রিশ, একত্রিশ হাজার।
একত্রিশ, এটা ক্রস ফ্রিজিয়ান,
হ্যাঁ,
এটা একত্রিশ হাজার হলে বিক্রি হবে। এটা কয় মাস হবে?
এটা হবে চার মাস,
চার মাস, একত্রিশ হাজার। আর ওটা?
এটা আঠাশ হলে দেওয়া যাবে।
এটা আঠাইশ, এটা আঠাইশ হলে দেওয়া যাবে। আর আছে না এই কয়টা? ও, দুটা ব্যাচ হয়ে গেছে, ছয়টা আছে।
ছটা ছিল।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven
Zero one seven two four zero two four five nine eight.
zero two four five nine eight.
ঠিক আছে, ধন্যবাদ। আমরা এই পাশে দেখাই। ভাই ভালো আছেন? কেমন কেনা বেচা ভাই?
কম।
কেনা বেচা কম। এই বাচ্চাটার দাম কত চাচ্ছিলেন? উনিশ। বেচা কিনা কত হলে করা যাবে? হুম, সাড়ে সতেরো হাজার। এগুলো কিন্তু বকনা বাচ্চা। আমরা প্রথমে বকনা, এরপরে কিন্তু ষাঁড় বাচ্চা দেখাবো। সাড়ে সতেরো হলে এটা বিক্রি হবে। আর এটা এটা সাড়ে পঁচিশ চাওয়া। এটা বেচার দাম কত ভাই? তেইশের উপরে, মানে তেইশ হাজার। তেইশ হাজার হলে এটা বিক্রি করতে চাচ্ছে। চাচা দাম বললেন কত বলছেন এটা চাচা? সাড়ে আঠারো। তাও দেবে না? কত চাই শেষে? বিশের উপরে। সাড়ে আঠারো বলা হয়েছে, বিশ হাজারের উপরে দাম চাই। এইটা বকনা বাচ্চা, আনুমানিক তিন মাসের মতো বয়স হবে।
দুই আড়াই তিন আলে হবে না ভাই,
এই দেখছেন এগুলো সবই কিন্তু বকনা বাচ্চা।
পয়সা দিবে না ওটা না।
কি খবর সবর? ওইটার দাম কত? কত? উনত্রিশ। কত বলে? আর বিক্রি করবেন কত হলে? ছাব্বিশ হলে দিয়ে দিবেন। ছাব্বিশ হাজার।
গলার ঝুল কি বাচ্চা,
ছাব্বিশ হাজার হলে এটা বিক্রি হবে। এখানে একটা দেখছিলাম। ইমরান ভাই কি শাহিওয়াল? কয় মাস হবে ভাই?
সাড়ে তিন মাস।
দাম কত চাইছিলেন?
দাম তো বত্রিশ ভাই,
কত কি বলে ভাই?
ছাব্বিশ সাতাশ পর্যন্ত কইছে ভাই।
আর বেচাবেচির রেট?
আর পাঁচশো বাজলে দিব।
সাতাশ হাজার পাঁচশো হলে এটা দেওয়া যাবে না? সাতাশ হাজার পাঁচশো। ঠিক আছে। আমরা এই পাশে দেখছি এগুলো কিন্তু সবই ষাঁড় বাছুর। রেজুল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আজকের বাজারে কি অবস্থা?
কম ভাইয়া।
কম। কয়টা আছে এখন? পাঁচটা। ষাঁড় বাচ্চা। এই বাচ্চাটা কত চাওয়া ভাই? কত চাওয়া দাম? একত্রিশ। আর বেচার দাম সাড়ে আঠাইশ করে।
দুটো একই দাম, একটা করো।
এইটা আর এইটা একই দাম, সাড়ে আঠাইশ করে পার পিস।
হ্যাঁ, এই দুটো একই দাম,
এক একটার বয়স কেমন হবে?
তিন মাস সাড়ে তিন মাস।
তিন মাস, সাড়ে তিন মাস। সাড়ে আঠাইশ করে হলে বিক্রি হবে। আর এগুলা?
এই দুটো দেশি,
হ্যাঁ,
পাঁচপান্ন।
হ্যাঁ, বেচা বেচা আটচল্লিশ হলে বিক্রি হবে, মানে চব্বিশ করে, চব্বিশ করে আটচল্লিশ হলে জোড়াটা বিক্রি হবে। আর চাওয়া দাম বাউান্ন। দেশি এক একটা তিন মাস প্লাস হবে না বয়স? তিন মাস পার হবে। তো সব মিলিয়ে বাজারটা কমতে দিকে না বাড়তে দিকে? কমতে দিকে এখন। আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখি এ পাশে আরো কিছু বাচ্চা আপনাদের দেখাই। এগুলো কার ভাই? আপনার ভাই? কি অবস্থা বলেন তো?
ড্যাম ভাই,
বাজার ডাউন? ডাউনের পিছনে কারণ কি?
আবহাওয়া খারাপ না,
আবহাওয়া খারাপ। যারা কিনে তারা বলছে বেশি, আর আপনারা ফের বলেন কম। কম না?
কমই, অনেক কম, অনেক কম।
এগুলো দাম কত? দাম কত?
এটা চাইলে ভাই সাঁইত্রিশ।
সাঁইত্রিশ চাওয়া। কত কি বলে? কত? তেত্রিশ বলে। বেচার দাম চার হাজার হলে দেওয়া যাবে। চৌত্রিশ। আর ওই পাশেরটা ভাই?
এই ওইটা ভাই তিরিশ হলে দিতে।
ওটা তিরিশ। এটা এটা এটা
এইটা তিরিশ।
এটাও তিরিশ, এটাও তিরিশ হলে দেওয়া যাবে। এই দেখছি আমরা, এগুলো তিরিশ হাজার করে হলে বিক্রি করতে চাচ্ছি। এ ভাই হইলো হইলো
তোমার আমরা জোর করে দিয়েছিল হয় ভাই,
কেন দেখেন না ভাই? হচ্ছে না, হচ্ছে না,
দেয় না ভাই, আমার আইডিয়া বাইরে চলে যায়, তাও ভাই দেয় না।
তাও দেয় না। কত চাইছেন বল, বলেন না কত চাইছেন?
ভাবি গাইলে সাইজ বত্রিশ চাই।
ভাই কত কইলো?
হ্যাঁ, গরু আমারে
কত বলছিলেন? ও বত্রিশ আপনি বলছেন কেনার জন্য?
না না, আমি কম বলছি, তিরিশ ভাঙে বললে ভাঙে না।
কত? তিরিশ ভাঙে, তিরিশ ভাঙে দাম বলা হয়েছে, বত্রিশ হাজার টাকা দাম ধরে রাখছে এই বাচ্চাটা।
আরে
এটা একটা ক্রস জাতের, দেখি ভাই একটু সরেন তো, ক্রস জাতের ষাঁড় বাচ্চা।
এ ওটা বিক্রি হলো নাকি? এটা হয়েছে বিক্রি? দাম করতেছেন? কত বলছেন? বাইশ। কত চাই? চব্বিশ। চব্বিশ আর বাইশ। এই যে এইটা দেখা দেখে চলছে, দাম চলছে। তো দর্শক, আমরা কারেন্টের হাট থেকে দেখানোর চেষ্টা করলাম আপনাদের। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।